এবারে কিন্তু একেবারে আড়াআড়ি অ্যাক্রস the line খেলার চেষ্টা, বলের সাথে ব্যাটের বিস্তর ফারাক, ক্লিন বোল্ড হয়ে গেলেন এসকিনাজি। বলছিলাম তিনি স্ট্রাগল করছেন, অবশেষে যেন বোল্ড হয়ে মুক্তি পেলেন।
আপনি যদি খেয়াল করেন বলটা কিন্তু সামনের পায়ে যদি সে ড্রাইভের চিন্তা করতো তাহলে কিন্তু হতো। সে চেষ্টাই করেছে যে মিড উইকেটের দিকে মারার জন্য। তো প্রত্যেকটা বলই সে খেলেছেন। আপনি যদি দেখেন পুরো ইনিংসটা।
হাওয়ায় ভাসিয়ে খেলেছেন, কিন্তু কোথায় খেললেন? প্রথমে মনে হলো যে স্কোয়ার কাট খেলেছেন, কিন্তু না হয়েছে স্কোয়ার কাট, বেলুন হয়ে গিয়েছিল, কাভারে ফিল্ডার ছিলেন, তার হাতে গেল। এবং সাদাত হোসেন দীপু তিনি প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন। সম্ভবত কাভার এক্সট্রা কাভারের উপর দিয়ে খেলতে চেয়েছিলেন, কিন্তু এলিভেশন পাননি এবং ব্যাটের যেখানে একেবারে নিচে লেগেছে। যদি মাঝ ব্লেডে লাগতো হয়তোবা তিনি ক্লিয়ার করতে পারতেন, ওখানে যে কাভার রয়েছে তার মাথার উপর দিয়ে বলটা পাঠাতে পারতেন, সেটা সম্ভব হয়নি। খালেদ আহমেদ দ্বিতীয়বারের মতো কিন্তু উইকেট পেলেন আজকের এই ইনিংসে। যদিও 121, কিন্তু আজকে কিন্তু অবিশ্বাস্য ব্যাটিং করছেন। থিসারা কি ক্যাচ দিলেন?
তিনি কথাটা রাখেন নাই।
কথা রাখলেন না, নিজের উইকেটটাই দিয়ে গেলেন নাকি?
এই যে কথা দিয়ে কথা না রাখলে মঞ্জুর ভাই, এরকমই কিন্তু হয়।
ঠিক তাই, তাই তো মনে হচ্ছে। অবশ্য ফিল্ডার কিন্তু কোনো উদযাপনের মধ্যে যাননি, কনফিউজড হয়ে গিয়েছিলাম যেটা বাম্পস কিনা, বলটা মাটি নিল কিনা, কারণ আমরা কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেলের ব্যাক ভিউ থেকে দেখেছি এবং একদম সরাসরি দেখেছি মাঠের একেবারে দূর প্রান্তের গ্রাউন্ডে। সুতরাং আমরা নিশ্চিত হতে পারিনি, যদিও ব্যাটসম্যান এখনও 30 ইয়ার্ডসের মধ্যেই অবস্থান করছেন। মনে হয় একবার চেক করা হচ্ছে যে সিদ্ধান্তটা, ক্যাচটা ক্লিয়ারলি টেকেন কিনা। Decision pending still now, clearly taken. So batsman is going to out. Thisara Perera তিনি আসলে খুব বেশি সময় আর সঙ্গ দিতে পারলেন না সাব্বির রহমানকে। সাব্বির রহমান কিন্তু স্ট্রাইকে ফিরেছেন। খালেদ তার তৃতীয় উইকেটটা পেয়ে গেলেন কিনা, তৃতীয় উইকেটটা পেয়ে গেলেন
এবং এই কারণে স্ট্রাইক থেকে দূরে আর কি সাব্বির রহমান।
না। বল যখন হাওয়ায় ছিল তখন দুজন ব্যাটসম্যান দুজনকে ক্রস করেননি।
আইসিসির নিয়মের একটা পরিবর্তনও হয়েছে আসলে খুব রিসেন্টলি, এবং সেই জায়গাটাতে নতুন ব্যাটার যে সময়টায় ব্যাটিং করতে নামবেন, ক্রিজ ক্রস হোক কিংবা না হোক, সেক্ষেত্রে ডেফিনেটলি সেই জায়গাটা নতুন ব্যাটারই স্ট্রাইকটা ফেস করবেন। আইসিসির নিয়ম নীতিগুলো মঞ্জুর ভাই এত ফ্রিকুয়েন্টলি পরিবর্তন হয়, এমসিসির লগুলোতে এত ঘষা মাজা, এত কাটাছেড়া। আজকে কিন্তু একটা নিয়ম নিয়ে বেশ কিছু কনফিউশন তৈরি হয়েছিল রংপুর রাইডার্সের ম্যাচে, অবস্ট্রাক্টিং the field জনিত, এবং সেই জায়গাটা আমরা দেখতে পেয়েছিলাম যে কাজী নুরুল হাসান সোহান তিনি একটা অবস্ট্রাকশন তৈরি করেছিলেন বলে আম্পায়ারের কাছে মনে হয়েছিল শেখ মেহেদির একটা শটে, এবং সেখানে অবস্ট্রাক্টিং the ফিল্ডে নুরুল হাসান সোহান আউট হন নাই, আউট হয়েছেন সেই জায়গাটায় শেখ মাহাদি হাসান, যিনি মূলত স্ট্রাইকটা করেছেন। আমরা আউটটা দেখছি, এলিভেশনটা ঠিকঠাক মতো পাননি, ওয়াইড আউটসাইড অফ স্টাম্প একটা বল করা হয়েছিল, সেই জায়গাটা ফিল্ডার।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।